তো গাইস, এখানে দেখো, এখানে আমি পুরো স্কোয়াডের মাঝখানে ফাইসা যাই। তো আমার চারোদিক দিয়ে পুরো গ্রিন দিয়ে ধরছে, তার জন্য আমি এখানে ওয়াল মারে প্যাক করে মেডকিট করি। তো এর মধ্যে আমাকে প্যাক ভাঙ্গা কিন্তু নক করে দিত। আমার কাছে হরিলান ছিল, তো আমি এটা মারে উইটা আবার প্যাক করে ফেলি। বাট প্যাক করার পর দেখি এনিমি আমার ওয়ালের ভিতর দিয়ে কীভাবে যেন ঢুকে আছে। আর গাইস, এখানে দেখো, আমার টিমের এখানে সব মারা যায়, তো তার মধ্যে আমার নাই টোকেন। তাই ভাবছি যে আমি একটা চ্যালেঞ্জ নেই যে পুরো ফ্রি অ্যাপ নিয়ে আমার টিমের সবাইকে রিভাইভ করবো। আর এখানে কিন্তু চারিদিক দিয়ে এনিমি, তো আমি কি ফ্রি অ্যাপ নিয়ে পুরো এনিমির মাঝখানে রিভাইভ দিতে পারছিলাম কিনা, তো ফুল ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Risky Gamer. তো গাইস, চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমার শরীর একটু খারাপ, যার জন্য ভয়েস একটু খারাপ হইতে পারে ঠান্ডা মান্ডার কারণে, সো একটু ম্যানেজ করে নিও। আর ভিডিওটা প্রথমে বললাম কি যে সবাই ভিডিওটাতে একটা লাইক করে দেওয়ার, কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো। আমার রোজা আসার আগে কিন্তু 300 সাবস্ক্রাইবার লাগবে, বাট 300 সাবস্ক্রাইবার মেবি পূরণ হইব না, কারণ কেউ সাবস্ক্রাইব করতেছে না, মানে খুবই খারাপ একটা বিষয়। সো তোমরা একটু কষ্ট করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। তো গেম প্লেতে আসা যাক। তো গাইস, এই গেম প্লেটা কিন্তু মনে করছো পুরো একটা অমায়িক একটা গেম প্লে হয়ে গেছে। কারণ কি জানো নি, মানে এখানে ফাইট যেমন হয়েছে, বাট আমি এমন একটা জায়গায় বসে যে ফ্রি অ্যাপ নিয়েছি যা বলার, তোমরা কিন্তু অলরেডি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো যে আসলে মানে গেমটা কী টাইপের হচ্ছে। মানে ফ্রি অ্যাপ নিয়েছি, এমনকি লাস্টে এইভাবে ফার্স্টই যা বলার বাইরে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু মেলে নামি, বাট মেলে নামার পর একটা কিল করি, কিল করার পর এখানে নিচের দিকে নামি, নামার পর আরেকটা মারি, মারার পর এখানে ডান পাশ থেকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দেয়। সো কোথায় এনিমিটা আমি খুঁজতেছিলাম, পরের দিকে ওই সামনে, তো ওরে আমি এখানে পুরো মারাত্মক একটা হেডশট মারে কিন্তু নক করে দিই। তো এখানে ওরে ফিনিশ করার জন্য সামনে যাইতেছিলাম, বাট ও এখানে ফিনিশ হয়ে যায়। তো এখানে ওদের লুট বক্স লুট করার পর চলে আসি শিপইয়ার্ডের পাশের গ্রামে। ওই গ্রামে আসার পর দেখি দুইটা এনিমি। তো এখানে আমার টিমের 2 নাম্বারকে কিন্তু অলরেডি নক করে দেয়। তো এখানে আমি ওদেরকে ফাইট দেওয়ার জন্য যাই, বাট ওরাও এখানে ওয়াল মেরে দেয়, আমি এখানে ওয়াল মেরে দিই। তো ওখানে পুরো স্কোয়াড দিক মানে দুইজন দেখে আমি পুরা বাগার চেষ্টা করতেছি। তো এখানে আমি এসে হোল্ড করি, হোল্ড করার পর দেখি ওই রাশ করে দিয়েছে পুরো আমার। তো এখানে আমি ওরে বডি শট আর হেড শটের মাধ্যমে কিন্তু নক করে দিছি। তো নক করার পর এখানে আমি আবার ওরে ফিনিশ করে দিই। তো আমি আবার এখানে উকুম হয়ে যাই, আরেকটা দিয়ে ওয়াল ভাঙতেছে, তার জন্য উকুম হয়ে যায়। উকুম হওয়ার পর ওরে একটা ড্যামেজ দিছে, বাট আমার টিমমেট এখানে কিল্লা চুরি করে নিয়ে যায়। তো এখানে ওরা আবার ফিনিশ করে দেওয়া হয়। তো এখানে ফিনিশ করার পরে এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু অলরেডি 4টা কিল হয়ে গেছে, আর আমার টিমের 2 নম্বর এখানে মারা যায়। তো এখানে 2 নম্বর রিভাইভ টিভাইভ করার পর চলে আসি আবার বিমা শক্তির দিকে। এখানে এসে হয় মারাত্মক ধরনের ফাইট যা বলার বাইরে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, ওর এখানে ড্যামেজ আর নক করার পর পিছন থেকে পর আরেকটা এনিমি মারে, সামনেতেও মারে। তো ওর জন্য আমি এখানে ওয়াল মারে দিই, বাট ও এখানে দিমিটি ছাড়া নক হয়। তো এখানে আমি ওরে উকুম হয়ে ফিনিশ দিয়েছিলাম, বাট ওই উইটা ওয়াল মেরে দেয়, তার জন্য এখানে আমি ওরে রাশ করে দিই, আমার অল্প হেলথ নিয়েই। তারপর ওরে ভাবছি যে ওই মেডকিট করে লেছে, তো আমি ভয়ে গেছিলাম, বাট ওই কোনো মেডকিট করে নাই। তো ওর দুইটা শট লাগানোর পরেও ওইখানে নক হয়ে যায়। তো ওর এখানে আমি ওরে ফিনিশ করে দিই। তো ওরে ফিনিশ করার পর এখানে আমি আবার চলে আসি এদিকে। আসার পর এদিকে কিন্তু চারিদিক দিয়ে এনিমি। তো এখানে উপরে আরেকটা এনিমি থাকে, ওর একটু হালকা ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর ওর এখানে মাইরা ফিনিশ করে দেয়। ফিনিশ করতে করতে আরেকটা পিছন দিয়ে আমার মাইরা দেয়। মাইরা দেওয়ার পর আমি এখানে আমাকে এখানে ফিনিশ করে দেয়। তারপর এখানে আবার আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পর আমি আবার চলে আসি নিচে আমার লুট বক্সে। তো এসে দেখি আমার লুট বক্সকে লুট করা নাই, তার জন্য এখানে আমি ওয়াল মেরে লুট করতেছিলাম। তো এখানে ওয়াল মেরে লুট করতেছিলাম, তখন দেখি আমার পিছন থেকে একটা এনিমি ড্যামেজ দেয়। তো এখানে আমি একটা সুপার মেডকিট মারতে গেছিলাম, তখন দেখি সামনে এনিমি, তো ওটা আমি আবার স্কার দিয়ে ভালো ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর এখানে আমার ভিতরে আসি, এসে এখানে একটা মেডকিট করে নিই। তো গাইস আমি আগে আগে বলে দিই, আবারও বলতেছি যে আমার ভিডিওতে একটা লাইক করে দিও প্লিজ, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা কিন্তু। তো এখানে আবার মেডকিট করার পর চলে আসি বাইরে। বাইরে উকুমে যখন ঘুরতেছিলাম তখন দিকে আরেকটা এনিমি এসে পড়ে। আসার পর ওরা আমি একটা ড্যামেজ দিয়ে আমি ভিতরের দিকে চলে যাই, কারণ এখানে রিস্ক নেওয়া যাবে না। তো এখানে কিন্তু আমি আবার সামনে হোল্ড করে মেডকিট করতেছিলাম। তো এখানে মেডকিট টিটকিট করার পর আমি চলে যাই আবার বাইরের দিকে। বাইরের দিকে যাওয়ার পর দিকে ওই দিকে রাশ করছে, তো ওর এখানে আমি MP40 দিয়ে জাতা মারে কিন্তু নক করে দিই। তো নক করার পর ওরা আবার এখানে আমি ফিনিশও করে দিই। বাট এখানে গাইজ দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি দুইটা টিমমেট মারা গেছে আর আমার মাত্র 200 টোকেন। তো এখানে হয় গাইজ গেম প্লেটা। তো এখানে সামনে থাকে আর একটা এনিমি, ওর একটা ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর এখানে অনেকক্ষণ হোল্ড হোল্ড করার পর আমি চলে যাই ফ্রি অ্যাপ নেওয়ার জন্য। তো এখানে আবার ফ্রি অ্যাপটা নিয়ে নিই আমি। তো ফ্রি অ্যাপটা নেওয়ার পর এখানে কিন্তু গাইজ পুরো চারিদিক দিয়ে এনিমি তোমরা কিন্তু দেখতেই পারছো, মানে পুরো ভরপুর এনিমি। আমি তো ভাবছি যে মনে হয় আমি মারাই যাবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি কিন্তু আমি নক করে আবার ফিনিশ করে দিই। তো ফিনিশ করার পর এনিমি আরেক দূর থেকে আরেকটা এনিমি আবার একটা নক করে আমি এখানে ফিনিশ করে কিলটা নিয়ে নিই, মানে একটু সাহায্য করলাম আর কি। তো এখানে সামনে আবার আরেকটা থাকে, ওটা হালকা একটু ড্যামেজ দেয়। আর এখানে আমি একটু রিস্ক নিতে যাচ্ছি না, কারণ এখানে এনিমি কিন্তু অনেক আছে। তো এখানে ওই ঘরের মধ্যে আরেকটা এনিমি দেখি মাথা মাথা বার করে রাখছে। তো ওরা আমি অনেকক্ষণ ধরে স্কোপ করার চেষ্টা করতেছি যে মারার জন্য, বাট এখানে আমি বসাইতে পারতেছি না। একটু বসছে বাট কোনো ড্যামেজ লাগে না। তো এখানে পরে বসায় আবার ওরা এখানে পুরো রেড নাম্বার দেওয়া নক করে দিই। তো ওর রেড নাম্বার দিয়ে নক করে যখন ফিনিশ করতেছিলাম তখন দেখি একটা ওয়াল, তো ওয়াল এখানে বাইঙ্গা ওরে ফিনিশ করে দিই। তো এখানে ওরে ফিনিশ করার পর হালকা পাতলা একটু লুট টুট করি। লুট করার পর দেখি সামনে আবার বিল্ডিং ওরা একটা এনিমি যায়। তো ওরা আমি এখানে রাশ করার জন্য আগায় যাই, কারণ এখানে কিন্তু দেখো গাইস আমি ফ্রি অ্যাপ নিছি বাট আমার কোনো ভয় নাই। আমি পুরো রাশে মানে মনে হয় যেমন আমি আমার টিমমেট আছে এরকম একটা অবস্থা খেলতেছে। তো এখানে ওরে রাশ করি বাট ও এখানে রিয়াপ করে। তো আমি এখানে প্যাক করার পর গ্রেড মাইরা দিই, ওই বাইরে যায়। বাড়ানোর পর ওরা আমি MP40 দিয়ে যাতা দিয়ে কিন্তু এখানে নক করে দিই। তো নক করার পর ওরা আবার এখানে ফিনিশ করে দিই। আর গাইস ফ্রি অ্যাপ কিন্তু প্রায় হয়ে যেতেছে, আর একটু আছে। এমন সময় যদি কেউ রাত দিয়ে মারা দিত পুরো একদম অবস্থা খারাপ হয়ে যেত গা। তো এমন সময় ওরা আমি ফ্রি অ্যাপ কিন্তু হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর এখানে বাইরে দিয়ে আরেকটা এনিমি রিভাইভ পাইয়ে লুট করতে বসছিল, ওরা আমি ড্যামেজ দেওয়ার পরে এখানে নক করে দিই। তো এমন সময় আরেকটা এনিমি চলে আসে শর্ট গান দিয়ে, ওরে এখানে কিন্তু নক করে দিই। তো নক করার পর আমি আবার ওদের দুজনকে এখানে ফিনিশ করে দিই। তো ওদেরকে ফিনিশ করার পর যখন হালকা পাতলা একটু লুট করতেছিলাম তখন দেখি গাইস আমাকে দুই সাইড দিয়ে মারতেছে। তো এখানে আর একটু হালকা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর আমি এখানে পিছন দিকে হুকুমায় চলে আসি, কারণ আমার হেলথের অবস্থা পুরো বাজে করে ফেলছে। তো এখানে আমি ভিতরে মেডকিট টেডকিট করলাম, করার পর এখানে আবার একটু হোল্ড করতেছি। তো এখানে হোল্ড করার পর সামনের দিকে যখন যাই তখন দেখি ঘরের এলশিপে একটা এনিমি আছে, তোর জন্য আমি এখানে রাশ করে দিই। তো আমার পুরো মানে গিয়ারে আসছিলাম, তার জন্য এখানে রাশ করে দিই। তো রাশ করার পর সামনে দিয়ে উকুমা ছিল, তো উকুমে তো উঠে ওঠার পর এখানে বডি শটে কিন্তু MP40 দ্বারা মাইরা দেই, ওদের স্কোয়াড এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে আমি আবার উপরের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছ গাইস আমার কিন্তু অলরেডি আবার দুইটা টিমমেট মারা গেছে। আর এখানে গাইস আমার একটু ফোন আসছিল, তার জন্য সাউন্ডটা ফোনের শব্দ আসবে দেখে আমি পুরো সাউন্ড অফ করে দিছি আর কি। তো একটু ম্যানেজ করে নিও, গেমের সাউন্ড নাই এখানে। তো এখানে আমি যখন উপরের দিকে যাচ্ছিলাম তখন দিয়ে নিচ থেকে আমার এনিমি মারতেছে। তো এখানে আমি একটা নক করি, নক করার পর আরেকটা থাকে, বাট এখানে ওয়াল মারতেছে, আমার ওয়াল পড়ে না। পরে দেখো ওয়ালটা মারার পর ওরা আবার এখানে নক করে দিই, নক করার পর আরেকটা এনিমি আসে ওদের টিমেটি, ওইটার আবার আমি একটু খেয়াল করি নাই, পরে দেখি গাড়ির মধ্যে অফলাইনেও রয়েছে। তারপর ওরা আমি এখানে বডি শটে কিন্তু মাইরা দিছি, কারণ আমি এখানে যদি হেডশট মারার চেষ্টা করতাম আমার টিমের কিল্লা চুরি করে নিত, তার জন্য। তো ওইটা আবার অফলাইন ছিল, তো ওর কাছে শুই ছিল, আমি আবার খেয়াল করি নাই, ভাবছি যে ওদের টিমের আছে নক, বাট ওর কাছে শুই ছিল। তো ওরে ফিনিশ করার পর ওই ওদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে আমি ওর সুইটা লুট বক্সটা হালকা পাতলা লুট করে যখন উপরের দিকে যাই তখন হয় গাইস দেখো কী অবস্থা, এখানে একটা এনিমিকে ভালো একটা ড্যামেজ দেয়, আর আমার কিন্তু 4 নাম্বার একটু পর মারা যাবে। তো এখানে দেখো আমার হালকা একটু ড্যামেজ দিচ্ছে, তার জন্য আমি এখানে ওরা মারার জন্য হোল্ড করেছিলাম। তো আমার তো যে MP40 আমি খেয়াল করি নাই, MP স্কার মনে করে ওরা ড্যামেজ দিতেছিলাম, এইখানে কিন্তু ভুলটা হয়ে যায় আমার, স্কার মনে করে মারতেছি বাট কোনো গুলি লাগা নাই, তো এখানে কিছুই হয় নাই। এখানে যদি গাইস আমি স্কার দিয়ে মারতাম তাহলে ওরে নক করলে কিন্তু আমার খেলাটা এরকম হয় না। তো এখানে পিছন থেকে আরেকটা এসে পড়ে, তো ওদের টিমমেট এখানে আমি প্যাক করে মেট করেছিলাম, তখন আমার ওয়াল টোয়াল বাইঙ্গে ওরা আমার এখানে নক করে দেয়। নক করার পর কিন্তু গাইস দেখো আমি আবার অরিজিনালটা নিয়ে নিই, অরিজিনালটা নেওয়ার পর এখানে আমি প্যাক করে ফেলি, বাট প্যাকের ভিতর দিয়ে কী জানি ওইটা এসে আমার এখানে মাইরা দেয়, মানে আমার লাকটা পুরাই খারাপ হয়ে যায় গাইস।